সাইদানা ইব্রাহিম আলহ ইসলামের কথা একটু খেয়াল করেন তো বলেন তো ওনার জীবনের পরীক্ষা কেমন ছিল বেশি না কম ওনার জীবনের পরীক্ষা থেকেই তো আমরা এই শব্দটা ব্যবহার করি আমরা বলি অগ্নি পরীক্ষা কি বলি মানে আগুনে নিক্ষেপ করা হয়েছে সাইদানা ইব্রাহিম আলহ ইসলামকে তাও স্বাভাবিকভাবে না উলঙ্গ করে ন্যাকেট করে ওনাকে অপমানিত করবার জন্য ওনার গায়ের জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থায় আমরা খালি

ঘরকে উজালা করে সন্তান দিলেন সেখানে ইসমাইল আলহ ইসলাম পৃথিবীতে আসলেন কত বছর বয়সে ছিয়াশি বছর বয়সে এখানে কেউ আছেন হ্যাঁ আছি আমরা কেউ নাই ছিয়াশি বছর বয়সে প্রথম সন্তান পেয়েছি তাদের ঘরকে উজালা করে আল্লাহ নবী সাইদান ইসমাইল আলহ ইসলাম আসলেন এবার আল্লাহ বললেন যাও স্ত্রীকে আর এই কলিজার টুকরা সন্তানকে থাকো তো প্যালেস্টাইনে প্যালেস্টাইন থেকে দেড় হাজার কিলোমিটার দূর দ্য ওই মক্কার ধুধু মরু প্রান্তরে রেখে আস যেখানে কেউ নাই মানুষ নাই গাছ নাই পাখি নাই পানি নাই যাও রেখে আস আচ্ছা বলেন তো ছিয়াশি বছর পরে যে লোকটা সন্তান পেল বুঝে শুনে উত্তর দিয়ে ছিয়াশি বছর পরে যে লোকটাকে আল্লাহ তালা সন্তান দিল তার হৃদয়ে ওই সন্তানের জন্য মায়া বেশি না কম এমনি তো আমাদের প্রথম সন্তান আমাদের প্রথম সন্তানের হিস্ট্রিটা একটু খেয়াল করেন তো প্রথম আমাদের যে মেয়ে হয়েছিল বা যাদের ছেলে হয়েছিল তার প্রতি আদর সোহাগ দরদ ভালোবাসা আল্লাহ কত ছিল ছিয়াশি বছর বয়স আল্লাহ তালা ওনাকে সন্তান দিলেন দিয়ে বলেন যাও হাজার কে আর ইসমাইল কে মক্কার ধুদুমরু প্রান্তরে রেখে আস আল্লাহ তালা বলতে দেরি চলে যেতে দেরি নাই মুহূর্তে নি রওনা হয়ে গেল সুমান করবেন না রেখে আসলেন মক্কার ধুদুমরু প্রান্তরে এবার আল্লাহ বললেন যাও রিটার্ন ব্যাক টু প্যালেস্টাইন প্যালেস্টাইনে চলে যাও চলে গেল হৃদয়টা ভেঙে খান খান অনেক বছর পরে আল্লাহ তালা আবার অনুমতি দিলেন যাও এবার ছেলেকে দেখে আসতে পারো যাও প্যালেস্টাইন থেকে আবার মক্কায় যাও সেদিন ইব্রাহিম আল ইসলাম প্যালেস্টাইন থেকে আবার দেড় হাজার কিলোমিটার পথ পারি দিয়ে এখনকার মতো ফ্লাইটে যায় না গাড়িতেও না উঠে করে কিসে করে উনি যে কতবার মক্কা থেকে ফিলিস্তিন এসেছেন আর গিয়েছেন কোন ইয়ত্তা নাই গেলেন এবার ছেলেটা হাঁটতে পারে দৌড়াতে পারে একটু একটু কথা বলতে পারে আব্বাবু পারে কেমন মায়া লাগে বলেন বলেন তো মায়া ভালোবাসায় যখন ঠিক ওই মুহূর্তে আল্লাহ আল্লাহ জবাই জবাই বলতে দেরি ছেলে তালা করেছেন আল্লাহর আদেশ পালনে এক সেকেন্ড তিনি দেরি করেন নাই ছুটি চালালেন জান্নাত থেকে দুম্বা নিয়ে আসা এভাবে আল্লাহ নবী ইব্রাহিম আলহাল্লাম ওনার জীবনের প্রতিটি ক্ষেত্রে যেখানে আল্লাহ তালা ওরাকে পরীক্ষা নিয়েছেন উত্তীর্ণ হয়েছে এবং দেখেন উনাকে আল্লাহ তাআলা কি উপহার দিলেন আল্লাহ তালা উনাকে খলিলুল্লাহ উপাধি দিলেন আল্লাহর বন্ধু সুবহানাল্লাহ বলেন আল্লাহ তাআলা বলেন ওয়া ইযি বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফা আতাম্মাহুন ক্বালা ইন্নী জা'আলুকা লিন-নাসি ইমামা আল্লাহ অনেকগুলো পরীক্ষা নিয়াছিলেন প্রতিটা ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় সাকসেসফুলি পাস করেছেন গোল্ডেন এ প্লাস আল্লাহ বলেন ইন্নী জা'আলুকা লিন-নাসি ইমামা পরীক্ষা যত বড় ওই পরীক্ষায় পাশ করলে ওইটার ফলাফল প্রতিদানও বড় তাহলে দেখেন প্রিয় ভাইরা ইব্রাহিম আল ইসলামের জীবনে পরীক্ষার কোনো শেষ ছিল না আমি আপনি কোথায় আল্লাহর খলিলের জীবনে যদি এত পরীক্ষা থাকতে পারে আমি আপনি কোথায় বলেন তো এবার বলেন সাইদারা موسی আলাইহিস সালাম ওনার জীবনে তো কোনো পরীক্ষা তো ছিল না গুনে শেষ করতে পারবেন জন্মটাই তো পরীক্ষার মধ্য দিয়ে মিশরের ছেলে সন্তান হইলেই ফেরান বলছে জবাই করো ওনার মা এরকো সিনধুকে করে ভাসায় দিলেন নীল নদীতে আল্লাহু কি একটা রোমাঞ্চকর পরিস্থিতির মধ্য দিয়ে আল্লাহ তালা ওকে বাঁচালেন জন্মই হয়েছে পরীক্ষার মধ্য বড় হইলেন ফেরাউনের ভয়ে দেশ ত্যাগ করলেন মিশর থেকে মাদিয়া। আবার আল্লাহ আদেশে যখন ফিরে আসলেন আবার ফেরাউনের সাথে তর্ক বিতর্ক যুদ্ধ একটা রাত আল্লাহ নবী মুসা আলী ইসলাম শান্তি মতো ঘুমাতে পারে নাই একটা রাত শেষ পর্যন্ত এই ফেরাউন মুসাকে ধাওয়া করেছে ফেরাউনের ধ্বংসের আগ পর্যন্ত সে মুসাল্লাহ ইসলামকে ধাওয়া করেছে তার মানে মুসা আল্লাহাম এই বিপদ আপদ পরীক্ষা এগুলো থেকে মুক্তি পান নাই এবার বলেন ইসা আলাহিসামের কথা ওনার জীবনে তার পরীক্ষা ছিল না পরীক্ষা ছিলেন বিরোধিতা শুরু হলো ওনাকে হত্যার ষড়যন্ত্র হলো ইভেন কি ওনাকে মারার জন্য বনি ইসরাইলেরা অধ্যত হল জানে বাজবারের জন্য পালালেন এক ঘরে ঢুকলেন চারদিক দিয়ে ঘেরাও করল উনি দরজা জানালা লাগাই দিলেন ওরা বললো একজন দরজা ভেঙে জানালা ভেঙে ভিতরে ঢুকো ঢুকে দেখো বেটা ইসা কি করে একজন ভিতরে ঢুকছে ঢুকার সাথে সাথে বল রফা আহুল্লাহ হইলেই আল্লাহ তালা ইসা আলাহিসামকে উপরে উঠাই নিল আর যেই লোকটাকে তারা ভিতরে ঢুকালো তার চেহারাকে আল্লাহ তালা ইসা আলাহ ইসলামের চেহারার মতো করে দিলেন এবার তার বাইরের সাথীরা বলে ঘটনা কি বেটা ইসাও বেরোয় না আমাদের লোকটাও বেরোয় না সবাই ঢুক দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে ইসা তারাই আসে বলেন তো এটা ইসা না মিসা এটা কি আসল ইসা

সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। উনার জীবনে কি স্ট্রাগল ছিল স্ট্রাগল। মাক্কি জীবনের কথা যদি একটু ভাল করেন দেখেন তো 3 বছর শিয়াবে আবি তালেবে জেল খাটতেছে। না খেয়ে উনার বংশের লোকেরা প্রথমে ছাগল খেয়েছে। ছাগলগুলো যখন শেষ ছাগলের চামড়াগুলো শুকিয়ে ওটা খেয়েছে গাছের পাতা, ছাল এগুলো খেয়ে খাবারের অভাবে बेहোশ হয়ে পরে থাকতো তারা। না খেয়ে। না খেয়ে কয়দিন ছিলেন আপনি? আমি কয়দিন ছিলাম না খেয়ে। মনেই তো পড়ে না। না খেয়েছিলাম কিনা কোনোদিন। জীবন মেন্টালি প্রেসার দেওয়া হয়েছে চাচা ছেলে এদের সাথে বিয়ে দিয়েছিলেন দুই মেয়ে যখন দাবা শুরু করলেন দুই মেয়েকে ডিভোর্স দিয়ে দিল দেখেন একটা বাবার জন্য প্রাপ্ত বয়স্কার মেয়েকে যখন উঠায় নেওয়ার আগে ডিভোর্স দেয় তার মানসিক অবস্থাটা কেমন থাকে বলুন মেন্টালি প্রেশারাইজ করা হয়েছে ফিজিক্যালি হ্যারেস্ট করা হয়েছে বিষ্ণু শেষ যখন নামাজে দাঁড়াতেন ওটের পচা নারী ঘুরি বিষ্ণুবীর কাঁধে চাপিয়ে দেওয়া হয় আপনার জীবনের ঘটছে কখনো আপনি নামাজ পড়তেছেন ওটে পচা নারীভরি আপনার কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে কয়দিন হইছে এরকম কয়দিন হয়েছে হ্যাঁ তারপরে তো আলহামদুলিল্লাহ বেরোয় না মুখ দিয়ে কেমন আছেন হুজুর কোয়েন না বেশি একটা সুবিধার না তাই না বেশি একটা একটু মিলাবেন কতটুকু পরীক্ষা আমরা দিয়েছি তাই গেলেন নবী তায়েফে গেছিলেন জমির বায়না দিতে তাই না জমি কিনবেশীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছিলেন নিজের জন্য না সেখানে ছেলেরা পাথর মেরেছে বিষ্ণু ইসলামের গায়ে এত শুভ্র দেহ ছিল চেহারা ছিল বিষ্ণনবীর গা দিয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে ফিজিক্যাল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন বিষ্ণু ইসলাম যখন যেদিন বিষ্ণু ইসলামকে হত্যার ষড়যন্ত্র করা হলো আল্লাহ তালা রাতে তিনি মক্কা থেকে মদিনা হিজরত করলেন মদিনাতে যে একটা রাত সপ্তম হিজড়ি রাগ পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারেন নাই তিন দিকে তিন ইহুদি বসতি বনু কাইনুকা বনু নদীর বনু করাই খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে দেয়া হয়েছিল বিষ্ণু ইসালাহ ইসলামের বাজুর খাসির বাজুর রান পছন্দ করতেন এক ইহুদি মহিলা বিষ্ণু ইসলাম ওই রানের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছেন ওই বিষের যন্ত্রণায় মৃত্যুর আগ পর্যন্ত বিষ্ণু কাতরাতেন এবং উনি এন্তে সময় ওই বিষের ব্যথা যন্ত্রণাতে এন্তে করেছেন বিশ্বনবের এন্তে কালটা শাহাদতের ছিল কাল চে বলেছেন ওই যে খাইবার এলাকার ওই মহিলা যে আমার খাবারে বিষ মিশিয়েছিল সেই বিষের যন্ত্রণা বেদনা কষ্ট আমি অনুভব করছি খেনা খেদিন দিন রে কাজে নিজেকে দিয়ে বিনিয়ে নিয়ে ফেরে চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিলঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে সুল তোমাকে বলি আমি কেমন করে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসু তোমাকে বলি আমি কেমন করে ঠিক কিনা বলেন একটা রাত শান্তিতে শান্তির ঘুম তিনি দিতে পারেন ভাই প্রিয় ভাইরা তাহলে আমরা কি বুঝলাম বিশ্বনবীর জীবন ও পরীক্ষা ছিল কি ছিল না আমাদের উপায় আছে আমরা বাঁচতে পারবো এই বিপদ আপদ পরীক্ষা জঞ্জাল থেকে বাঁচতে চাইলেও বাঁচতে পারবো পারবো ইমাম মালিক আলাইহি রাহমা নাম শুনেছেন ইমাম মালিক ওনার জ্ঞান থেকে লাখ লাখ মানুষ উপকৃত হয়েছে কোটি কোটি মানুষ উপকৃত হয়েছে মদিনার রাস্তায় রশি দিয়ে ওনাকে টেনে হিচড়ে এক এলাকা থেকে আরেক এলাকায় বিতাস জালেম বাদশা ইমাম মালিক আলাইহির রাহমাত ইমাম আহমদ ইবনে হাম্বল ওনাকে বেত্রাঘাত করা হতো চাবুক দিয়ে পেটানো হতো আমাদের মা সাহাবীর ইমাম আল ইমাম আল আযম আবু হানিফা আলাইহি রাহমা ওনাকে কারাবন্দি করা হয়েছে তার মানে দেখেন যত বড় বড় স্কলার যত বড় বড় এমনকি আম্বিয়া পরীক্ষা বিপদ আপদ থেকে রেহাই পান পাইছে তাহলে আপনি আর আমি পাবো বলেন তো তাহলে এটা আমাদের গেথে নিতে হবে যে জীবন মানে এখানে বিপদ থাকবে পরীক্ষা থাকবে স্ট্রাগল করে করে আমাকে আগাতে হবে কেউ আমার জন্য রেড কার্পেট বিছিয়ে রাখবে না এই জীবনটা বড় জটিল দিস is লাইফ হাউ ইস ডিজাইন এভাবেই পৃথিবীকে ডিজাইন করা হয়েছে এখানে বিপদ আছে কষ্ট আছে এই পরীক্ষা দিয়ে দিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে বুঝতে পেরেছেন প্রিয় ভাই